এবং আমাদের যেসব কর্মসূচি আছে, আমাদের বক্তব্য, আমাদের স্লোগান আমরা শান্তভাবে সবাই দিব। আধা ঘন্টার জন্য আমাদেরকে সময় দেওয়া হয়েছে। সবাই শান্ত হয়ে যার যার জায়গায় বসে পড়ুন। আমরা রাস্তায় সবাই বসে যাই, আমরা সবাই শান্ত হয়ে শান্ত হয়ে যার যার জায়গায় বসে যাই। দশ নম্বরে আমাদের জন্য আধা ঘন্টার সময় দেওয়া হয়েছে আর্মির পক্ষ থেকে। কোন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ছাত্র ভাইদের বাসায় কোনো ধরনের রেড দিতে পারবে না। ছাত্রলীগকে ঘরে ফিরিয়ে দিতে হবে। সেনাবাহিনী ভাইদের উপর আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে ছাত্রলীগকে ঘরে ফিরিয়ে দিতে হবে এবং তাদের হাতে যে অস্ত্র আছে, এই অস্ত্র তাদের হাত থেকে ছিনিয়ে নিতে হবে। আমাদের সমন্বয়করা বলেছে শাহবাগ থেকে নাহিদ ভাই, আসিফ ভাই এবং সহ সকল সমন্বয়ক এবং আমি তাদের পক্ষ থেকে বলছি, আমাদের আন্দোলন চলমান থাকবে, কিন্তু আমরা কেউ বিশৃঙ্খল হব না। আমরা আজ এই কথা বলার পর, আমাদের দাবি প্রস্তাব করার পর এইখান থেকে সুন্দর মতো ঘরে ফিরে যাব এবং কালকে পুনরায় সকাল এগারো ঘটিকায় মিরপুর দশ নম্বরের নিজ নিজ এলাকা থেকে বাসা বাড়ির মা, বাবা, ভাই, বোন সবাইকে নিয়ে জড়ো হয়ে এক দফা এক দাবি আদায় মিরপুর দশে আবার একত্রিত হব। এবং আমাদের সমন্বয়কদের থেকে দেয়া অন্যতম দাবি অসহযোগ আন্দোলন। আমরা মিরপুর এর দশের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.